সম্মানিত দেশবাসী, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা সবসময় আমার পাশে ছিলেন এবং আমার ফেসবুক লাইভের মাধ্যমে এই যে সেই আমাদের রাজু আহমেদ, যিনি টঙ্গী ফ্লাইওভার থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি আছে, তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক, ব্যয়বহুল চিকিৎসার খরচ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই রাজু আহমেদকে দেখতে আসলাম ঢাকা হাসপাতালে। নেট না থাকার কারণে কিন্তু আপনাদেরকে আমি লাইভে দেখাতে পারছি না, কিন্তু আপনাদেরকে ভিডিও করে ভিডিওটা আপলোড করে দিব, আপনারা দেখবেন। এই অসহায় ভাইয়ের পাশে আপনারা থাকবেন। শুধু এটুকু অনুরোধ করি যে বিআরটিএর যে অব্যবস্থাপনার কারণে প্রতিনিয়ত মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে এবং আহত হচ্ছে এবং নিহত হচ্ছে। আমি কখনো বিআরটিএ এই দায় এড়াতে পারে না, তাদেরও অনেক দায়িত্ব আছে এদের পাশে দাঁড়ানোর। যারা টঙ্গী বা গাজীপুরে যারা সাংবাদিক ভাই যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা এই বিষয়ে অবশ্যই অবশ্যই বিআরটিএর সাথে আপনারা যোগাযোগ করবেন, এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াবেন যার যার অবস্থান থেকে। আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের, তার অবস্থা তো ভয়াবহ। আমি ওনার মা, যিনি গর্ভধারণী মা, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। এই যে আপনার ছেলে এইভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, আপনারা অনেক দিন ধরে, আজকে 3-4 দিন ধরে আপনারা হাসপাতালে, তার ব্যয়বহুল খরচ, এই এত টাকা জোগাড় করতে আপনাদের কষ্ট হচ্ছে। আমরা যতটুকু খবর পেয়েছি আপনারা হিমশিম খাচ্ছেন। এখন এই আপনার এই ছেলের জন্য কোনো কথা আপনার বলার আছে? কারো কাছে কিছু বলবেন?
আছে, আমার বলার আছে। আমার উপরে স্বামী নাই, আমার তিনটা ছেলে, আর্থিক অবস্থা নাই। একটা মেয়ে ছিল, তার মাটাও মারা গেছে। এই ছেলেটা ঢাকা কাজ করতে আসছিল, কাজ করবার এসে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে কোমর, হাত, পা সম্পূর্ণ
সব ভেঙে গেছে।
এখন তো আমি কোনো চিকিৎসা করতে পারতেছি না, খুব কষ্টে আছি। হাসপাতালে নিয়ে আমি খুব কষ্টে পড়ে আছি। আপনারা সবাই, আমার যত বাবা মা আছেন, ভাই বোন আছেন, সবাই আমার একটু সহযোগিতা করেন, আমি যেন আমার ছেলেটাকে সুস্থ করতে পারি। এইটুকু আপনাদের কাছে আমার একটু
সন্তানের জন্য মায়ের কান্না আসবে, এটাই চিরন্তন সত্য যে একটি সন্তান তার চোখের সামনে এইভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, তার ব্যয়বহুল যে চিকিৎসার ভার কিন্তু তারা বহন করতে পারতেছে না। আর সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন, আমার পাশে যারা থাকেন, এই অসহায় মায়ের আবেদনটিও আপনারা রাখবেন, যে যার অবস্থান থেকে সহযোগিতা করবেন, পাশে দাঁড়াবেন। যদি বিআরটিএর প্রকল্পের বিরুদ্ধে যদি কোনো আইনিগত ব্যবস্থা নেওয়া যায়, যদি তারা পাশে না দাঁড়ায়, আপনারা কি করবেন? যার যার অবস্থান থেকে আপনারা অবশ্যই এই আপনারা করণীয় যদি থাকে আপনারা অবশ্যই করবেন। এই মায়ের চোখের পানি বৃথা যাবে না, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
সাহায্য করেন আপনারা সবাই।
কারণ এই চিকিৎসা ব্যয়বহুল চিকিৎসা।
যত কিছু করতে পারেন আমার একটু সাহায্য করে আমার ছেলেটাকে ভালো করতে দেন। আমার ছেলেটাকে নিয়ে আমি খুবই কষ্টে আছি। আমার কোনো দিক দিয়ে আর্থিক অবস্থা নাই, কিচ্ছুই নাই। আমি অনেক কষ্টে আছি।
উনি সকলের কাছে সাহায্য চেয়েছে। যদি সরকারও যদি মনে করে যে সরকার সাহায্য করবে বা এগিয়ে আসবে, কোনো সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, বেসরকারি সংস্থা, মানবাধিকার সংস্থা, যত সংস্থা আছে সকলের কাছেই আপনি আবেদন উনি রাখতে চাচ্ছেন যে আপনারা যে যেভাবে পারেন সাহায্য করবেন আমার ছেলের জন্য, আমার ছেলের পাশে দাঁড়াবেন। এটাই তো আপনার বক্তব্য।
জি, আমার যেভাবে যে যতটুকু করতে পারেন, আমার সারা বাংলাদেশের সবার কাছে আমার অনুরোধ, আমার ছেলের জন্য আপনারা একটু সাহায্য করুন। আমি খুবই কষ্টে আছি হাসপাতালে বাচ্চাদের নিয়ে। আমিও অসুস্থ, আমিও ভালো না। একটা মেয়ে আছে বড়, মেয়েটারে
এখন এই সংসারের হাল ধরার মতো কেউ নাই।
কেউ নাই।
কান্না করেন না, আল্লাহ আপনার সহায় থাকবে। অবশ্যই আপনার এই চোখের পানি বৃথা যাবে না। কেউ না কেউ আপনাদের পাশে দাঁড়াবে, কেউ না কেউ অবশ্যই আপনাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। ঢাকা মেডিকেল, এই যে ওয়ার্ড নাম্বার 102, বেড নাম্বার 13। যদি কেউ সহযোগিতা করতে চান রাজু আহমেদকে, রাজু আহমেদের পাশে আপনারা দাঁড়াতে পারেন। রাজু আহমেদের চোখের পানিও কিন্তু টলমল করে টলমল করে পড়তেছে। তার জীবনের মৃত্যু,
লাইফটাই বরবাদ, আমার জীবনের লাইফটা একবারে বরবাদ।
তার লাইফটা কিন্তু এক হিসাবে পঙ্গু হয়ে গেছে।
একটু কোনাটা করতো, একটা মেয়ে ছিল, মেয়েটাকে লেখাপড়া করাইতো, বিয়ে শাদী দিত, তাও করতে পারতো না।
যদি কেউ সহযোগিতা করতে চান তাদের নাম্বার আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। আমি মোবাইল নাম্বার দিব, আপনারা তার পাশে দাঁড়াতে যদি কেউ চান অবশ্যই দাঁড়াবেন। যার যার দায়িত্ব থেকে বিবেকের তাড়না একটু শেয়ার করে দিয়ে আয়োজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে কর্তৃপক্ষের নজরে আসে। বিআরটি এর কাছেও আবেদন করব যে আপনারা অবশ্যই তাদের এই পরিবার, অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন।
যাদের জন্য আমার ছেলেটার ক্ষতি হয়েছে তারা যেন আমার ছেলেটার ক্ষতিপূরণ দেয়, যেন আমার ছেলেটা ভালো।
তাদের কাছে ক্ষতিপূরণ দাবি জানাচ্ছেন। বিআরটিএ প্রকল্পের যদি গাফিলতি থাকে তারা কিন্তু এই দায় কখনো এড়াতে পারে না। তাই এই পরিবারটি কিন্তু তাদের কাছে ক্ষতিপূরণও দাবি করতেছে। আমি অবশ্যই দাবি জানাবো, তাদের পাশাপাশি আমি এক মত পোষণ করব যে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান এবং তাদের পাশে দাঁড়ান। তাদের এই ব্যয়বহুল খরচ তারা কোনোভাবেই মেটাতে পারতেছে না। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। এই মায়ের কান্দন বৃথা যাবে না, এ অসহায় মায়ের কান্দন কখনো বৃথা যাবে না। আপনারা একটু পাশে দাঁড়াবেন যার যার অবস্থান থেকে।
আপনি কান্না করেন না, আল্লাহ আপনার সহায় থাকবে। আশা করি কোনো কোনো মানুষ, সবাই তো এই পৃথিবীতে এত মানুষ, তার ভিতরে কেউ না কেউ আছে আপনাদের পাশে দাঁড়াবে, আপনাদের এই বিপদে অবশ্যই এগিয়ে আসবে। এটি হোক আমার আশা, এটি হোক আমার প্রত্যাশা। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই অসহায় পরিবারটির পাশে থাকবেন। এই মায়ের সন্তানের জন্য যেভাবে কান্না করতেছে, যেভাবে তার বুক ফাটা কান্না, অবশ্যই আল্লাহ দেখবেন এবং আল্লাহ তার পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমি আবারও হয়তো বা আপনাদের কাছে ফিরে আসতে পারি এই রাজু আহমেদের সাহায্যের আবেদন জানিয়ে, তার পাশে থাকার জন্য আবেদন জানিয়ে আমি ঢাকা হাসপাতাল থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হব ইনশাআল্লাহ।